নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে একটি বশীকরণ উপায় বলবো। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি আপনি যে কোনো বিবাহিত নারীকে আপনার প্রেমে পাগল করে রাখতে পারবেন, আপনার বশে বশীভূত থাকবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল, তার অন্তর জ্বলে পড়ে ছাই হবে, ছটফট করবে নিজের স্বইচ্ছায় আপনার সাথে মিলন করার জন্য। হয়তো দর্শক বন্ধু, এই বিবাহিত নারী খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, তাই আপনাকে দিনের পর দিন অবহেলা করে, আপনাকে পাত্তা দেয় না, আপনাকে কোনো গুরুত্ব দেয় না, আপনাকে সহ্য করতে পারে না। অথচ এই বিবাহিত নারীর জন্য আপনি দিনরাত মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন। তাকে কাছে পাবার জন্য বহু কিছু করেছেন, এখনও পর্যন্ত সেই বিবাহিত নারীর মনকে আপনি জয় করতে পারেননি। হয়তো এমনও হতে পারে আপনার সাথে কখনো বা কোনো দিন 2 বছর বা 6 মাস বা 4 বছরের একটা সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা নষ্ট হয়ে গেছে, এখন আর আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনাকে দেখলে সহ্য করতে পারছে না, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়। সেই বিবাহিত নারীকেও আপনি বশে বশীভূত করতে পারবেন। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি আপনাকে করতে হলে কি কি জিনিস সংগ্রহ করতে হবে। দর্শক বন্ধু, এই বশীকরণ কাজটি করার জন্য একটি মন্ত্র আর সর্ষের তেল আর দুটি লবঙ্গ দিয়ে আপনি আপনার ঘরে বসে দূর থেকে সেই বিবাহিত নারীর মনকে পাগল করে দিতে পারবেন। যে বিবাহিত নারী দিনের পর দিন আপনাকে অবহেলা করে, আপনাকে পাত্তা দেয় না, আপনাকে গুরুত্ব দেয় না, সেই বিবাহিত নারী নিজের স্বইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে আপনার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য, মিলন করার জন্য। আপনি তাকে যতটা ভালোবাসেন সেও আপনাকে ততটাই ভালোবাসবে যদি আপনি এই মন্ত্র এবং সর্ষের তেল আর দুটি লবঙ্গ দিয়ে সঠিকভাবে সঠিক নিয়মে এই বশীকরণ উপায়টি আপনি যদি করতে পারেন দর্শক বন্ধু, সে নিজের স্বইচ্ছায় আপনার সাথে দেখা করার জন্য, কথা বলার জন্য তার মন ছটফট করবে।
দর্শক বন্ধু, এই বশীকরণের কিছু নিয়ম আছে, সেই নিয়ম সঠিকভাবে আপনাকে পালন করে যদি আপনি করতে পারেন, খুব দ্রুতভাবে সেই বিবাহিত নারী আপনার প্রেমে পাগল হয়ে উঠবে। যে নারী এক কথায় বলা যায় আপনাকে পাত্তা দেয় না, গুরুত্ব দেয় না, যার পেছনে আপনি দিনরাত ছুটে বেড়াচ্ছিলেন, যার জন্য আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছিল, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিল, কাজকর্মে একদমই মন ছিল না, বন্ধুবান্ধব বা পরিবারের কেউ আপনাকে ভালো কথা বলছে, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে। কারণ আপনি হয়তো তার পেছনে 2 বছর, 4 বছর বা 6 মাস সময় নষ্ট করে ফেলেছেন তার পেছন পেছন ঘুরে। এখনও পর্যন্ত সেই বিবাহিত নারীর মনকে আপনি জয় করতে পারেননি। দিনের পর দিন চলে গেছে, মাসের পর মাস চলে গেছে, সময় নষ্ট হয়ে গেছে। এখন শুধু তার পেছন পেছন ছুটে বেড়াচ্ছেন, কিভাবে তার মনকে জয় করা যায়, কাছে রাখা যায়, তাকে না দেখলে আপনার মন ছটপট করে, দেখার জন্য পাগলের মতন ছটপট করেন। এইসব চিন্তা, দুঃখ, কষ্ট দূরে রেখে দর্শক বন্ধু, এই কটা জিনিস সংগ্রহ করে ঘরে বসে দূর থেকে চুপচাপ এই বশীকরণ উপায়টি করুন। না তাকে কিছু খাওয়াতে হবে, না তার বাড়িতে কিছু রাখতে হবে, না তার গায়ে কিছু ছিটাতে হবে। আজকের এই বশীকরণ আপনি দর্শক বন্ধু দূর থেকে করতে পারবেন। আর যে কোনো ধর্মের পুরুষ এই বশীকরণ যে কোনো নারীর জন্য করতে পারবেন, যে কোনো ধর্মের। আমি আপনাদেরকে বোঝার জন্য, যাতে আপনি এই বশীকরণ কাজটি নিজেই দূর থেকে ঘরে বসে করতে পারেন, তার জন্য একদম সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো। চলুন দর্শক বন্ধু, এই বশীকরণ করার একটি মন্ত্র আছে, সেই মন্ত্র বিষয় বলবো এবং কি নিয়ম আছে, কোন সময় করতে হবে, কি কি জিনিস সংগ্রহ করে কোন টাইমে করতে হবে সেই বিষয় বলবো। তার আগে দর্শক বন্ধু, আমি আপনাদেরকে মন্ত্রটি জানাবো যে মন্ত্রটি কি আছে। চলুন তাহলে মন্ত্রটি শোনা যাক। সর্ষের তেলকে ছিটিবিটি, সর্ষের তেলকে জ্বালাই বাতি, এই সর্ষের তেল পরে দিলাম অমুকের অঙ্গে, অমুকের গা জলে পা জলে জলে বিছানা পাটি, যে জায়গায় শুয়ে থাকে জলে 2.5 হাত মাটি, দিনে যাবে ঘাটবাস, মরলে যাবে শ্মশান বাস, তবু না ছাড়বে আমার পাশ, এই কথা যদি নড়ে চড়ে, গুরু নিরঞ্জনের মাথার জটা খসে ভূমিতে পড়ে। এই মন্ত্রটি দর্শক বন্ধু আপনাদের বোঝার জন্য, যাতে এই মন্ত্র দেখে আপনি লিখে কাজটি করতে পারেন, তার জন্য একদম ভিডিওর শেষে আমি মন্ত্রটি লিখে দেব। এই মন্ত্র দেখে ওখান থেকে স্ক্রিনশট করে নেবেন, নিয়ে আপনি কাজ করতে পারবেন। এইবার দর্শক বন্ধু, এই মন্ত্রটি কিভাবে আপনাকে সিদ্ধি করতে হবে এবং ওই সর্ষের তেল আর দুটি লবঙ্গের উপরে কি দিয়ে কাজ করতে হবে সেই বিষয় বলবো। দর্শক বন্ধু, এই বশীকরণ করার জন্য যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন আপনার বাড়িতে ঠিক রাত 9টার থেকে রাত 11:40-এর মধ্যে, রাত 9টার থেকে 11:40-এর মধ্যে যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে পবিত্র স্থানে আপনাকে বসে অবশ্যই ধূপ প্রদীপ জ্বালাবেন, একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, যেখানে আপনি নিত্য পূজার্চনা করেন ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, বাবা লোকনাথ, সেই পবিত্র স্থানে আপনাকে বসে এই বশীকরণ কাজটি করতে হবে। কি করতে হবে? বাজার থেকে এক দামে আপনাকে একটি তেলের বোতল কিনে নিয়ে আসতে হবে। সেটা 100 গ্রামও হতে পারে, 500 হতে পারে, 1 কিলো হতে পারে। সেখান থেকে দর্শক বন্ধু কিছু পরিমাণের বা 100 গ্রাম মতন একটি কাচের শিশির মধ্যে তেলটিকে ঢেলে নিতে হবে। অবশ্যই মনে রাখবেন, সর্ষের তেলটি জানি এক দামে আনা হয় শনি অথবা মঙ্গলবার দিন, যাতে এই বশীকরণ আপনি ঘরে বসে করতে পারেন। তাই সঠিক নিয়মগুলো আপনাকে জানতে হবে দর্শক বন্ধু। আর দুটো লবঙ্গ আপনাকে সংগ্রহ করতে হবে, ফুলযুক্ত দুটি লবঙ্গ ওই সর্ষের তেলের মধ্যে দিয়ে দেবেন। দেওয়ার পরে দর্শক বন্ধু, যে মন্ত্রটি আমি আপনাদেরকে পাঠ করে শোনালাম, এই মন্ত্রটি আপনাকে ওই সর্ষের তেলের মধ্যে 21 বার পাঠ করতে হবে। এক একবার মন্ত্রটি পাঠ করবেন আর ফু দেবেন। দেখুন, মন্ত্রের ওখানে দু জায়গায় অমুক আর অমুক রয়েছে, এখানে আপনার নাম এবং তার নাম। মন্ত্রটি আমি আবারও আপনাদেরকে বলছি, যাতে অমুকের জায়গায় আপনারা নামটা বসাবেন। সর্ষের তেলকে ছুটি, সর্ষের তেলকে জ্বালাই বেতি, এই সর্ষের তেল পুড়ে দিলাম অমুকের অঙ্গে, মানে ওই নারীর অঙ্গে। এইভাবে কিন্তু মন্ত্রটি পাঠ করতে হবে 21 বার ওই সর্ষের তেলের শিশির মধ্যে, যেটার মধ্যে দুটি লবঙ্গ দিয়ে রাখবেন। এই মন্ত্রটি দর্শক বন্ধু ওই আসনে বসে আপনাকে যতক্ষণ অন্তর জাগায় না, মানে মনে আপনি মুখস্থ যতক্ষণ না করতে পারেন ততক্ষণ দেখে মুখস্থ করে নেবেন। তাতে 5 বারে মুখস্থ করতে পারেন বা 10 বারে করতে পারেন বা 108 বারে করতে পারেন। মন্ত্রটি আপনাকে অন্তরে জাগিয়ে নিতে হবে ওই টাইমের মধ্যে, 9টার থেকে 11:40-এর মধ্যে। তারপরেই কিন্তু সর্ষের তেলের মধ্যে দুটো লবঙ্গ দিয়ে এই মন্ত্রটি 21 বার পাঠ করতে হবে। তারপরে দর্শক বন্ধু ওই সর্ষের তেল এবং ওই লবঙ্গ কি করবেন সেই বিষয় বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট। হ্যাঁ দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, প্রচুর প্রচুর করে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দেবেন। কারণ আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে তারা উপকারিত হবে। আর আপনার একটু ভালোবাসায় আমি অনেকটা এগিয়ে যেতে পারবো। তাই বলবো, যদি আমার চ্যানেল আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এবার দর্শক বন্ধু আরও একটি কথা, যদি আমার এই ভিডিওর কোথাও আপনার বুঝতে সমস্যা হচ্ছে বা আমার সাথে আলোচনা করতে চান, এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা কল নাম্বার আছে, এই নাম্বারে এসে আপনারা যোগাযোগ করতে পারেন। এবার দর্শক বন্ধু আমি বলবো যে সর্ষের তেলের শিশির মধ্যে, কাচের শিশির মধ্যে দুটো লবঙ্গ দিয়ে 21 বার মন্ত্রটি পাঠ করে রেডি রেখেছিলেন, সেটিকে নিয়ে আপনাকে কি করতে হবে, আপনার বাড়িতে ঈশান কোণে সেই ব্যক্তি যাকে আপনি বশীকরণ করতে চান, যে নারীকে, সেই নারীর নাম স্মরণ করে তারকে অনুভব করতে করতে, তার কথা চিন্তা করতে করতে বাড়ির ঈশান কোণ দিকটা আপনি চলে যাবেন। ওই টাইমের মধ্যে গিয়ে ওটাকে পুঁতে দেবেন। দেখবেন খুব দ্রুতভাবে যে নারী আপনাকে পাত্তা দিচ্ছিল না, গুরুত্ব করছিল না, সহ্য করতে পারছিল না, খুব রাগী ছিল, জেদি ছিল, তার মনের ভাষাটা বুঝতে পারছিলেন না, সে নিজেই আপনার কাছে ধরা দেবে, আপনার বশে বশীভূত হয়ে যাবে যদি আপনি সঠিকভাবে করেন। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিকভাবে সঠিক নিয়মে করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন।